এখন বর্তমানে যে অবস্থানে আমরা আছি, দেখা যাচ্ছে যে আমরা শুধু ভিডিও দেখতেছি আর চাষাবাদগুলো করতেছি আর লস খাচ্ছি। আপনি যদি কৃষিকাজে অনেক অভিজ্ঞ হয়ে থাকেন, অর্থাৎ কৃষিকাজের কোনো ধারণাই নেই আপনাদের, আপনারা শুধু ভিডিও দেখতেছেন এবং হুটহাট করে চাষ করে ভাবতেছেন যে আমি টাকা ইনকাম করব। ভাই, চাষাবাদ কিন্তু এতটা সহজ হয়ে আসে নাই, এতটা সহজ না। আপনারা যারা চাষাবাদগুলো করবেন ভেবে চিন্তে চাষাবাদ করবেন। কারণটা হচ্ছিল এই ভালো জাতে কিন্তু আপনার কাছে খারাপ মনে হতে পারে। কারণটা হচ্ছিল আমরা দেখেছি যে অনেক উদ্যোক্তা ভাইরা কিন্তু হুটহাট করে চাষাবাদ করে ভালো জাত চাষ করেছে ঠিক আছে, কিন্তু ভালো পরামর্শ নিতে পারতেছে না, ভালোভাবে পরিচর্যা করতে পারতেছে না, এই কারণে কিন্তু তাদের ফসল নষ্ট হচ্ছে। আর নষ্ট হওয়ার পরে দোষ দিচ্ছে যে কোম্পানি ভালো না, এই জাত ভালো না। মরিচ চাষের ক্ষেত্রে সবচাইতে বড় সমস্যা যেটি, সেটি হচ্ছে আপনার মরিচের পাতা কোঁকড়ানো। আর এই পাতা কুকড়ানোর ভয়তে কিন্তু আমরা অনেক কৃষকরা কিন্তু মরিচটা চাষ করতে চাই না। মরিচ চাষ তো করবো, যদি পাতাগুলো কুকড়ে যায়, তো এই ভয়তে কিন্তু আমরা মরিচ চাষটা অনেকেই করি না। তো সমাজ দর্শক, আমাদের দেশে কিন্তু এখন হাইব্রিডের মধ্যে খুবই ভালো ভালো জাত চলে আসছে, যেগুলোতে আপনার পাতা কুকড়ানো রোগটা খুবই কম লাগবে, অতিরিক্ত তাপমাত্রা এবং বৃষ্টি সহ্য করতে পারবে এবং ফলনটা কিন্তু অনেক বেশি দিবে। এমনই বেশ কয়েকটি জাতি কিন্তু আমাদের দেশে চলে আসছে। এই জাতগুলো কিন্তু আমরা অনেকে চিনি, আবার অনেকে চিনি না। তো আজকের ভিডিওটি করার উদ্দেশ্যটা হচ্ছিল যে সকল উদ্যোক্তা ভাইয়েরা ভাবতেছেন যে মরিচ চাষ করব, তবে পাতা কোঁকড়ানো রোগটা খুবই কম লাগবে, তাপমাত্রা এবং বৃষ্টি সহ্য করতে পারবে এবং ফলনটা বেশি দিবে, এমনই বেশ কয়েকটি জাত কিন্তু আমরা আপনাদেরকে পরিচয় করে দেবো, যেগুলো জাত কিন্তু আপনারা এখন চাষ করলে খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। তো যারা এই সময়টাতে মরিচ চাষ করবেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং পুরো ভিডিওটি জুড়েই কিন্তু আমাদের সাথেই থাকবেন। তাহলে বুঝতে পারবেন যে এই সময়টাতে আমরা যদি মরিচ চাষ করি কোন জাতগুলো চাষ করব এবং কোনটা ভালো রেজাল্ট পাবো। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা জাতগুলো কোনটি। এটা কিন্তু কোম্পানি বলতেছে এমনটা কিন্তু না, কৃষক পর্যায় থেকে যেগুলো আপনার কৃষক বলতেছে যে এই জাতগুলো ভালো, সেগুলোই কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আমরা যদি এই সময়টাতে চাষ করি সেক্ষেত্রে কিন্তু বিজলি প্লাস 2020, বিজলি প্লাস 2020 কিন্তু বাংলাদেশের মধ্যে খুব ভালো একটি জাত এবং এটা কিন্তু আপনার অতিরিক্ত তাপমাত্রা এবং বৃষ্টি সহনশীল একটি জাত এবং এটাতে কিন্তু আপনার পাতা কোঁকড়ানোর রোগ নাই বললেই চলে। এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু আমার মতো আরো 10 জন কৃষকের কথা। তারা বলতেছে যে না ভাই, এই জাতটা কিন্তু পাতা কোঁকড়ানোর রোগটা খুবই কম লাগে এবং এটা কিন্তু ফলনটা কিন্তু খুবই ভালো দিয়ে থাকে। এই মরিচের কালারটা কিন্তু আপনার হালকা সবুজ হবে। এটা কিন্তু বেশ কয়েক বছর যাবতীয় কিন্তু আমাদের দেশে চাষ হচ্ছে, কৃষক পর্যায়ে কিন্তু এটার রেজাল্ট কিন্তু খুবই ভালো হয়ে থাকে। তো আপনারা কিন্তু এই সময়টাতে বিজলি প্লাস 2020টা কিন্তু আপনারা অবশ্যই চাষ করতে পারবেন। তবে এখন আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনার দেখেন, আপনি যদি অভিজ্ঞ কৃষক হয়ে থাকেন এবং আপনার যদি চাষাবাদ সম্পর্কে ধারণা থাকে সেক্ষেত্রে কিন্তু এই জাতগুলো চাষ করে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আপনি যদি কৃষিকাজে অনেক অভিজ্ঞ হয়ে থাকেন, অর্থাৎ কৃষিকাজের কোনো ধারণাই নেই আপনাদের, আপনারা শুধু ভিডিও দেখতেছেন এবং হুটহাট করে চাষ করে ভাবতেছেন যে আমি টাকা ইনকাম করব। ভাই, চাষাবাদ কিন্তু এতটা সহজ হয়ে আসে নাই, এতটা সহজ না। আপনারা যারা চাষাবাদগুলো করবেন ভেবে চিন্তে চাষাবাদ করবেন। কারণটা হচ্ছিল এই ভালো জাতে কিন্তু আপনার কাছে খারাপ মনে হতে পারে। কারণটা হচ্ছিল আমরা দেখেছি যে অনেক উদ্যোক্তা ভাইরা কিন্তু হুটহাট করে চাষাবাদ করে ভালো জাত চাষ করেছে ঠিক আছে, কিন্তু ভালো পরামর্শ নিতে পারতেছে না, ভালোভাবে পরিচর্যা করতে পারতেছে না, এই কারণে কিন্তু তাদের ফসল নষ্ট হচ্ছে। আর নষ্ট হওয়ার পরে দোষ দিচ্ছে যে কোম্পানি ভালো না, এই জাত ভালো না। তবে এই বিজলি প্লাস 20 জাত কিন্তু বাংলাদেশের মধ্যে খুবই ভালো একটি জাত। আপনারা যারা চাষ করেছেন অবশ্যই কিন্তু আপনারা জানেন যে এই জাতটা কীরকম। তো এই জাতটা কিন্তু পাতা কুকড়ানো রোগটা খুবই কম লাগে, খুবই কম লাগে। তাই এই সময়টাতে আপনারা কিন্তু এই বিজলি প্লাস 20 জাতটা কিন্তু আপনারা অনায়াসে চাষ করতে পারবেন। দ্বিতীয় নম্বরে যে জাতের কথা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনার ধুমকেতু। এই ধূমকেতুটা কিন্তু আপনার এখনো বর্তমানে অনেক কৃষকই চাষ করেছে, আবার চাষ করতেছে, এবং গত বছরে কিন্তু আমি নিজেও চাষ করেছি। এই ধূমকেতু জাতের কিন্তু আপনার পাতা কুকড়ানো রোগটা খুবই কম লাগবে এবং এটার কিন্তু ফলনটা মাশাআল্লাহ অনেক সুন্দর দিয়ে থাকে এবং গাছের উচ্চতা হয়ে থাকে আপনার 4 থেকে 5 ফিট পর্যন্ত কিন্তু উচ্চতা হয়ে থাকে এবং অতিরিক্ত বৃষ্টি এবং তাপমাত্রা সহনশীল একটি জাত। তো ধূমকেতুটা কিন্তু আমি 2 বছর নিজে চাষ করেছি, খুবই ভালো রেজাল্ট পেয়েছি। তো আপনারা যারা এই ধূমকেতুর জাতটা চাষ করেছেন আশা করি আপনারাও ভালো রেজাল্ট পেয়েছেন, কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু আবার ভালো নাও হতে পারে। কারণটা হচ্ছিল এই জাতগুলো চাষ করতে গেলে আপনাদের কিন্তু সঠিক সময় সঠিক পরিচর্যাগুলো করতে হবে। তো ধূমকেতু জাতের কালারটা হচ্ছে আপনার হালকা সবুজ এবং মরিচটা কিন্তু মাঝারি সাইজের লম্বা হবে, একেবারে অতিরিক্ত বেশি হয় না, একেবারে কিন্তু ছোটও হয় না। তো ধূমকেতু জাতটা কিন্তু এই সময়টাতে আমরা কিন্তু চাষ করতে পারি। তো ধূমকেতু এবং বিজলি প্লাস 2020 কালার হচ্ছিল সেম, অর্থাৎ হালকা সবুজ মরিচ হবে এবং মরিচের সাইজটা হবে মাঝারি এবং এর গড় ফলন কিন্তু গাছ প্রতি 3 থেকে 4 কেজি পর্যন্ত হয়ে থাকে। আবার অনেকে দেখা যাচ্ছে হাফ কেজি ফলনও পায় না, এটা টোটালি কিন্তু গাছের উপর নির্ভর করে। তো সমাজ দর্শক, এই সময়টাতে যদি আমরা মরিচ চাষ করতে যাই সেক্ষেত্রে কিন্তু হালকা সবুজের মধ্যে ধূমকেতু এবং বিজলি প্লাস 2020 এই দুইটা জাত কিন্তু আমরা নির্বাচন করতে পারি। এবার আসি যে গাঢ় সবুজ মরিচের মধ্যে আমরা কোন মরিচটা চাষ করতে পারবো। কারণটা হচ্ছে অনেক এলাকায় কিন্তু আপনার হালকা সবুজ বা লাইট সবুজ মরিচটা চলে না, তারা কিন্তু আপনার গাঢ় সবুজ মরিচ চাষ করতে চান। তো গাঢ় সবুজের মধ্যে সবচাইতে ভালো জাতের মধ্যে একটি হচ্ছিল আপনার সাকাতা কিং হট 1102। তো এই সাকাতা কিং হটটা কিন্তু আমাদের দেশে খুবই ভালো একটা রেজাল্ট দিয়েছে এবং অনেক কৃষকরা কিন্তু চাষ করে ভালো ফলন পেয়েছে। তো সাকাতা কিং হটটা কিন্তু এই সময়টাতে আমরা চাষ করতে পারি। এটা কিন্তু গাঢ় সবুজ মরিচ হবে এবং গাছের উচ্চতা আপনার 3 থেকে 4 ফিট পর্যন্ত হয়ে থাকে এবং গাছ প্রতি মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন দিয়ে থাকে এবং পাতা কোঁকড়ানো রোগটা কিন্তু খুবই কম লাগে আমার জানা মতে। তো এই সাকাতা কিং হটটা কিন্তু আমরা এই সময়টাতে চাষ করতে পারি। এছাড়া কিন্তু আরেকটি মরিচ আমরা চাষ করতে পারি, সেটা হচ্ছে আপনার নাগা ফায়ার কিং। তো নাগা ফায়ার কিংটা কিন্তু আমাদের এই এগ্রোয়ানের কিন্তু খুবই ভালো একটি জাত। তো নাগা ফায়ার কিংটা কিন্তু গাঢ় সবুজ মরিচ হবে এবং পাতা কোঁকড়ানো রোগটা কিন্তু অনেক কম লাগে। তো এবছর আমরা যে সকল উদ্যোক্তা ভাইদেরকে দিয়েছি তাদের জমি আমরা ভিজিট করেছি, এটা কিন্তু আপনার পাতা কুমড়ো রোগটা খুবই কম লাগে এবং মরিচটা কিন্তু খুবই ভালো হয়ে থাকে। তো নাগা ফায়ার কিংটা কিন্তু আমরা এই সময়টাতে চাষ করতে পারি। তো এবার আসি যে যাদের এলাকায় আপনার মোটা টাইপের মরিচ চলে না, অর্থাৎ চিকন টাইপের মরিচ চলে কিন্তু গাঢ় সবুজ মরিচ, তো তারা কিন্তু সুপার হটটা চাষ করতে পারেন। কারণ সুপার হটটা কিন্তু খুবই ভালো একটি জাত এবং মরিচের ফলনও ভালো, কিন্তু মরিচের ওজনটা একটু কম হবে, কারণ এই মরিচটা কিন্তু চিকন হয়। তো যাদের এলাকায় আপনার চিকন মরিচ চলে তারা কিন্তু এই সুপার হটটা চাষ করতে পারবেন। এই সুপার হটে কিন্তু কালারটাও ভালো থাকে, গাছটাও ভালো হয় এবং পাতা কুকড়ানো রোগটা কিন্তু খুবই কম লেগে থাকে। তো আর যাদের এলাকায় আপনার দেখা যাচ্ছে যে একটু মোটা টাইপের মরিচ চলে তারা কিন্তু সুপার হটটা চাষ করলে হবে না, কারণ সুপার হটটা কিন্তু একটু চিকন টাইপের হবে এবং এটার কিন্তু ওজনটা একটু কম হবে, তবে ফলের সাইজটা কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে, বাজারে চাহিদাটা কিন্তু অনেক ভালো হয়ে থাকে। তো সুপার হটটা কিন্তু আপনারা এই সময়টাতে নির্বাচন করতে পারেন।
এছাড়াও আরেকটা জাতের কথা বলবো, সেটা হচ্ছিল আপনার যে যাদের এলাকায় আপনার হচ্ছিল লাইট সবুজ মরিচ চলে, অর্থাৎ সাদা টাইপের মরিচ চলে, তারা কিন্তু আপনারা কিন্তু ওয়ান প্লাসটা চাষ করে দেখতে পারেন। ওয়ান প্লাস মরিচের বৈশিষ্ট্যটা হচ্ছিল যে এই মরিচে কিন্তু আপনার পাতা কোঁকড়ানো রোগটা খুবই খুবই কম লাগে এবং ফলনটা কিন্তু মার্শাল্লাহ অনেকটা সুন্দর হয়ে থাকে। তবে এই মরিচের সমস্যাটা একটা হচ্ছিল, যাদের এলাকায় আপনার সাদা মরিচ চলে তারা কিন্তু এই ওয়ান প্লাসটা চাষ করবেন, আর যাদের এলাকায় গাঢ় সবুজ মরিচ চলে তারা কিন্তু এই মরিচটা চাষ করবেন না, কারণ বাজারে কিন্তু বিক্রি করতে পারবেন না। এবং ওয়ান প্লাসের ফলন, কালার এবং পাতা কোঁকড়ানো রোগটা কিন্তু খুবই কম লেগে থাকে, তাই আপনারা কিন্তু এই সময়টাতে ওয়ান প্লাসটাও নির্বাচন করতে পারেন। তো সম্মানিত দর্শক, আমি কিন্তু বেশ কয়েকটি জাতের সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম। আসলে এই জাতগুলো কিরকম হচ্ছে সেটা কিন্তু অনেক কৃষকই কিন্তু জানে। তো যারা আপনারা এই জাতগুলো চাষ করে ভালো রেজাল্ট পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তাদেরকে দেখা যাচ্ছে যে আপনাদের কমেন্ট করে কিন্তু আরো 10 জন কিন্তু উপকৃত হবে যে না, এটা আমি চাষ করতে পারবো এই সময়টাতে। শুধু সাইফুল ভাইয়ের কথা না, আরো 10 জন যদি কমেন্ট করে জানায় ভালো মন্দ, তাহলে কিন্তু এটা কিন্তু নির্বাচন করতে আরো নতুন উদ্যোক্তাদের কিন্তু একটু সুবিধা হয়। তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এছাড়া কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে কিন্তু আরো অনেক কোম্পানি আছে, আরো অনেক জাত আছে, আসলে সেগুলো তো সব ভিডিওতে বলা সম্ভব না। তো আপনারা যারা আরো অন্যান্য কোম্পানির জাতগুলো চাষাবাদ করে ভালো রেজাল্ট পেয়েছেন এবং যারা চাষ করেছেন এখন বর্তমানে, তারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে দেখলে এবং শুনলে কিন্তু কৃষকদের কিন্তু একটু হলেও উপকার হবে। তো সম্মানিত দর্শক, আমাদের দেশে কিন্তু অনেক ভালো ভালো জাত আছে, অনেকে চিনি অনেকে চিনি না। আপনাদের কিন্তু খুবই ভালো ভালো জাতের সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করলাম। যারা এই সময়টাতে চাষ করবেন আশা করি আপনাদের একটু হলেও উপকৃত হবেন। তো আপনারা যারা পরিকল্পিত চাষাবাদের গাইডলাইন পেতে চাচ্ছেন এবং এই সকল বীজ এবং চারা পেতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বার তো থাকবে, সেগুলোর সাথে কিন্তু যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু এগুলো নিতে পারবেন। আর ভিডিওর শেষে একটি কথা বলবো যে আপনারা যারা চাষাবাদ করতে যাচ্ছেন শুধুমাত্র ভিডিও দেখে নয়, বাস্তবে কিছু প্র্যাকটিক্যালি কিছু অভিজ্ঞতা নিয়ে এবং জেনে শুনে তারপর কিন্তু এই কৃষিকাজে আসবেন। কারণ এখন বর্তমানে যে অবস্থানে আমরা আছি, দেখা যাচ্ছে যে আমরা শুধু ভিডিও দেখতেছি আর চাষাবাদগুলো করতেছি আর লস খাচ্ছি, এরকম কিন্তু হচ্ছে। কারণ লস যাতে না হয় আপনারা কিন্তু এই দিকে চিন্তা ভাবনা করবেন যে আমি একটা ফসল চাষ করতেছি, এটা আমি কতটুকু চাষাবাদ করতে পারবো বা কতটুকু সফল হতে পারবো, এই বিষয়গুলো কিন্তু জেনে শুনে তারপরে কৃষিকাজে আসবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনারও সুবিধা হচ্ছে, কোম্পানির সুবিধা হচ্ছে, আমাদেরও সুবিধা হচ্ছে। দেখা যাচ্ছে আপনার ভালো হচ্ছে না, কোম্পানির দোষারোপ করতেছেন, আবার আরেকজনে ভালো হচ্ছে না, আমাদেরকে দোষারোপ করতেছে। তো এটা না করে আমরা যদি একটু জেনে বুঝে কৃষিকাজে আসি, তাহলে কিন্তু আমাদের এই কৃষিকাজটা সহজ হয়ে যাবে। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। এরকমই নিত্য নতুন কৃষি বিষয়ক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।